Born to stunt, এটা তো আমাদের প্রত্যেকটা স্টান্ট রাইডারের রক্তে রক্তেই আছে,
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be.
এটা কোনো ফ্রেমই না ভাই। এদিকে আসেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to official Facebook page and YouTube channel StuntX Prottoy. And guys, recently কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে একটু একটু করে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতেছি। ফেসবুকে অনেক বেশি অ্যাক্টিভ আছি, কিন্তু ইউটিউবে একটু কম অ্যাক্টিভ। জানি আপনারা সবাই অনেক বেশি চেতা আমার উপরে, বিশেষ করে যারা স্টান্ট রাইডার আছেন তারাই তো মেনলি আমার ভিডিওগুলো দেখেন। আর আজকে মেনলি আমি আবারও চলে আসছি একটি নতুন সাইকেল, নতুন ফ্রেমের ভিডিও নিয়ে। আজকে যে সাইকেল নিয়ে কথা বলবো এটা কিন্তু পুরাই ভিন্ন একটা সাইকেল। কেননা আজকে আমি যে সাইকেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে the one and only Boost More.
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change.
তো গাইস, এখন আপনাদের মাথায় প্রশ্ন যে বুস্ট মোর আসলে কি? সত্যি কথা বলতে এটা কোনো ফ্রেমই না ভাই। এদিকে আসেন, এটা হচ্ছে উইসকো ফোর এক্স, এটা হচ্ছে উইসকো সিক্স এক্স, এটা হচ্ছে বোর্সের একেবারে যে প্রথম মডেলটা ছিল ওইটা, আর এটা হচ্ছে বোর্স সিক্স পয়েন্ট জিরো। হ্যাঁ, শুনলে অনেক অবাক লাগে যে নাম বুস্ট মোর, কিন্তু এক একটা এক একটা অন্য অন্য ফ্রেম। এটার মেন রিজন হচ্ছে আপনারা সবাই জানেন যে ইমাম সাইকেল স্টোর হচ্ছে গিয়ে সাইকেলের পার্টসের জন্য বাংলাদেশের নাম্বার ওয়ান। এখন ইমাম সাইকেল স্টোর বাংলাদেশের নাম্বার ওয়ান সাইকেলের পার্টসের পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস স্টার্ট করছে, সেটা হচ্ছে কাস্টমাইজ পেন্টিং। হ্যাঁ, এই সব যে সাইকেল দেখছেন বুস্ট মোর, এগুলো আপনার কালার করা হয়েছে ইমাম সাইকেল স্টোর থেকে। আর এখানে কথা হচ্ছে যে ভাই বুস্ট মোর কেন নাম? বুস্ট মোর এই কারণে নাম, কারণ এটাতে একটা ভাই পাওয়ার আছে যে বুস্ট মোর, নিজেকে বুস্ট মোর করা একটা এনার্জি। আর এখানে আরেকটা মেন বিষয় সেটা হচ্ছে এখানে কিন্তু অনেক লেখা আছে যে born to stunt, mad for madness. Born to stunt, এটা তো আমাদের প্রত্যেকটা স্টান্ট রাইডারের রক্তে রক্তেই আছে যে we are born to stunt ভাই। এটা আর ইমাম সাইকেল স্টোরে তো আপনারা বুস্ট মোডের কালার করতে পারবেন। এই বুস্ট মোড না, যে কোনো ধরনের কালার করতে পারবেন। যেমন আপনারা চাইলে কিন্তু নিজের কাস্টমাইজ নামও দেখাতে পারবেন। আপনারা যদি চান নিজের নাম দিতে পারেন, নাও দিতে পারেন, এই কালার করতে পারেন বা অন্য কোনো কালারও করতে পারবেন। আর হ্যাঁ, এর পাশাপাশি আপনারা কিন্তু চাইলে এইরকম বুস্ট মোডের অনেকগুলো স্টিকারও নিতে পারেন। আর যদি স্টিকার লাগে অবশ্যই দেখা করবেন আমার বড় ভাই যে আছে রাজশাহীর মাসুম মাহবুব, তার পেজ হচ্ছে এইটা। তো সবাই মাসুম ভাইয়ের পেজে যাবেন, ওখানে গিয়ে আপনারা লটস অফ স্টিকার পাবেন। আর হ্যাঁ, আর মাসুম ভাই যেহেতু তুমি ভিডিওটা দেখতেছো, আমার জন্য কিছু স্টিকার পাঠাই দিও, গরিব মানুষ। তো হ্যাঁ গাইস, এই হচ্ছে বুস্ট মোর। আর একটু আগে এখন এই বুস্ট মোর দিয়ে সাইমন, আহাদ, সাজু, ঈশান ওদের স্ট্যান্ডের ভিডিওগুলো দেখেন।
I don't get what I want, I get what I need. Every single day I'm heading off to my dream, and I get everything that I damn well please. I don't give a damn if you all listening to me, cause I run it. I'm the only one that really want it. I'm the only one that's really on it. I'm just being honest, I'm just doing everything I promise, cause I want it bad enough that I'ma make it as an artist. And I know I'm not the smartest, and I know I'm not the largest, but I promise you that I'ma be the one that worked the hardest, cause I promise you that I'm just getting started. And I promise you that my skills are getting sharper, so I'ma get charted. Can't be guarded, nah, I'm the one to get retarded.
তো গাইস, ওদের স্টান্টের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আমি কিন্তু রিসেন্টলি অনেক টিউটোরিয়াল নিয়ে কাজ করতেছি, আর আপনারা আমাকে জানাই দিবেন যে আপনারা কোন কোন টিউটোরিয়াল ভিডিও চান স্টান্টের জন্য। আমি কিন্তু রিসেন্টলি হেড স্ট্যান্ডের টিউটোরিয়াল দিছি, এর আগে সুইচ ব্যাক, তারপরে আপনার সার্ফিং, তারপরে how to do wheelie, even top five stunt, অনেকগুলো টিউটোরিয়াল ভিডিও বানাইছি, অনেক স্টান্ট রিলেটেড ভিডিও বানাইছি। এখন হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন যে আপনাদের নেক্সট কোন টিউটোরিয়ালটা লাগবে। আর হ্যাঁ, ভিডিওর এ পর্যন্ত যারা চলে আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেক রোদে জ্বলতেছি। আর একটা লাইক করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then guys, take care, good bye, আসসালামু আলাইকুম, স্টান্ট হার্ড রাইডার, আল্লাহ হাফেজ।